আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি তাসপিয়া বেডিং স্টোরে। আজকে কথা হবে ছয় কুচির এক্সক্লুসিভ কিছু আমাদের কার্টেন নিয়ে, এগুলোর ব্যাপারে বিস্তারিত মাসুদ ভাইয়া বলবে। তবে তার আগে আমরা সব লোকেশনটা ক্লিয়ার করি। তাসপিয়া বেডিং স্টোর দুই বাই এক কাজী ম্যানশন, এলিফ্যান্ট রোড। এটা হচ্ছে প্লেন মসজিদের ঠিক উল্টা পাশে, ইসলামী ব্যাংকের বুথের পাশে। দুটো কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে চৌষট্টি জেলা থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। মাসুদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। মাসুদ ভাই, এটা কি অ্যাম্বুশ ফেব্রিক্স?
জি, এগুলি প্রত্যেকটা হচ্ছে
আজকে কি আমরা ছয় কুচির অ্যাম্বুশও দেখাবো, আবার সুতির মধ্যেও দেখাবো? দাম কি সব এক থাকবে নাকি?
সুতির মধ্যে দেখাবো, বাট আমি এখানে আসছি একেবারে বিগ অফার নিয়ে। এগুলা এগুলা যে আমাদের ছিল, হ্যাঁ, এই অ্যাম্বোসগুলো আগে ছিল ছয়শো পঞ্চাশ টাকা করে, আর আমরা এই যে ঈদ উপলক্ষে এগুলি চলবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে, একশো টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, বিগ অফার, কি অফার? হ্যাঁ, মাত্র হান্ড্রেড টাকায় এক একটা পর্দায় ডিসকাউন্ট।
হ্যাঁ, আর এগুলো প্রত্যেকটা হচ্ছে বারো আইলেট, ছয় কুচি, হ্যাঁ, পাশে পাঁচ ফিট, আর লম্বায় হচ্ছে লং হচ্ছে সাত ফিট।
ওয়াও ওয়াও, ছয় কুচি, সাত ফিট, চমৎকার। সো আপনারা জেনেই নিলেন ভিডিও শুরুতেই কি অফারে আজকে প্রোডাক্টগুলো আমরা দিচ্ছি। সো যারা যারা অ্যাম্বুশ পর্দাগুলোর জন্য একেবারে মুখিয়েছিলেন তাদের জন্য এটা একদম পারফেক্ট মোমেন্ট।
আর অবশ্যই পুরো ভিডিও দেখতে হবে, পুরো ভিডিও দেখলে কালেকশনগুলো, এগুলো পাঁচটা ছয়টা কালেকশন।
আরও একটা ইনফরমেশন দিয়ে দিই মাসুদ ভাই, এই প্রত্যেকটা পর্দার সাথে আপনারা চাইলে ম্যাচিং করে বেডশিট নিতে পারবেন।
হ্যাঁ বলুন। বেডশিট নিতে পারবে, হ্যাঁ,
চমৎকার। সো মাসুদ ভাই, এটা হচ্ছে আমাদের মোস্ট ভাইরাল একটা পর্দা, একটু ধরে থাকেন কিছুক্ষণ, আমার অডিয়েন্সদেরকে একটু দেখাই।
কাঠগোলাপ, কাঠগোলাপটা
কাঠগোলাপ ভাই, এটা আমার যে কি পরিমাণ ভাল লাগে, এটা আমাদের খুব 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 ডিমান্ডিং একটা পর্দার মধ্যে এটা অ্যাম্বুশে বিশেষ করে আমি বলবো সবচেয়ে, হ্যাঁ অনেক রিকোয়ারমেন্ট ছিল না, হিউজ।
খুবই সুন্দর। এই যে দেখেন, এই অ্যাম্বোসের মধ্যে এই কালারটাও এর আগে আমার কাস্টমাররা কখনোই দেখে না এটা। এই যে দেখেন নতুন কালেকশন,
এবং অ্যাম্বুশ ফেব্রিক্সটা আমি কাছ থেকে দেখাচ্ছি, কটন অ্যাম্বুশ, এবং দূরে গেলে তো আপনারা অতটা বুঝতে পারছেন না।
এটাকে ওয়েফেল কাপড় বা অ্যাম্বোস যেটাই বলে, অনেকে ওয়েফেল নামে চিনে, অনেকে মানে অ্যাম্বোস।
হ্যাঁ, ওয়েফেল, কটন অ্যাম্বুশ নামে চেনেন। আচ্ছা, যে যেভাবে ওয়েফেল cotton ambush, yes, same ফুলের অ্যাশ কালার, খুবই চমৎকার।
এই যে দেখেন, ওটার আরেকটা কালার, অ্যাশ কালারে,
ছয় কুচি বারো আইলেট, আগে দাম ছিল,
ছয় কুচি বারো আইলেট, আর লম্বা হচ্ছে সাত ফিট, পাশে হচ্ছে পাঁচ ফিট। পূর্বে দাম ছিল ছয়শো পঞ্চাশ টাকা, আর বর্তমানে বিগ অফার দিলাম একশো টাকা ডিসকাউন্ট, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
বর্তমানে মাত্র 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 ফাইন। আচ্ছা, এরপরে দেখাচ্ছি আমাদের অ্যাম্বুশের মধ্যে প্রথম যেটা আসে, তাই না ভাইয়া?
এই যে ছোট ছোট গোলাপের মধ্যে এই আরেকটা আছে,
সর্বপ্রথম বোধহয় আমরা এটা পেয়েছিলাম।
এই যে দেখেন,
এবং মজার কথা হচ্ছে এই চাদরটার মধ্যে এই মুহূর্তে অপশন থাকবে দুটো, এই একটার বেলায় আমি বলতে পারি, তাই না মাসুদ ভাই?
এগুলা
সম্ভবত এটার মধ্যে ইয়াটাও আছে, এক্সপোর্টেডটাও থাকতে পারে, সুতি।
সুতির, হ্যাঁ সুতির এটার সাথে আছে, প্লাস আপনার এটার সাথে সুতি আছে, এটার সাথেও সুতি আছে।
হ্যাঁ, এটার সাথেও আছে। এটা কেন বলে দিলাম, কারণ কি দেখেন অনেকের, হ্যাঁ মানে আপনারা ইসের এক্সপোর্টের কটন প্লেন, হ্যাঁ হ্যাঁ এর সুতি কটনও নিতে পারবেন, আবার চাইলে অ্যাম্বুশ কটনও নিতে পারবেন, যার যেটা ভালো লাগে, দুইটা অপশন।
এগুলা শুধু এমবোস কটনের পাশাপাশি সুতি কটনে নিতে পারবে। এই যে যেমন এটার সাথে এটা যেটা দেখাচ্ছেন, এটার সাথে এই যে সুতি কটনের বেডশিট। তারপরে আপনার বাকি বাকি দুইটা, যেমন এই যে অ্যাশ কালারটা দেখাচ্ছিলাম, এই যে এগুলো আটশো পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা।
তবে সুতি কটন দাম হচ্ছে ভাইয়া, হুম সুতি কটনের দাম আর অ্যাম্বুশ কটনের দাম হাজার পঞ্চাশ। ঠিক আছে, সো দুইটাই কিন্তু ক্লিয়ার করে দিলাম আমরা।
ওটার ওটার আরেকটা কালারও আছে যেটা দেখালাম আপনাকে, ওই কালারটা আছে, অসুবিধা নেই।
ঠিক আছে, দেখা ভাইয়ারা দেখাইতে পারবে, সমস্যা নাই, প্যারা নাই। মাসুদ ভাই, এরপরে আমরা কি অনেকের রিকোয়েস্ট ছিল বোধহয় যে প্রিন্টের গুলো বড়, ইয়েস, তাদের জন্য এই প্রথমবার তাসপিয়া বেডিং করলো কিন্তু।
এরপরে দেখাবো আমরা প্রিন্টের মধ্যে, প্রিন্টের মধ্যে যারা অনেকে ছয় কুচি চায়, সেক্ষেত্রে আমরা ছয় কুচির কালেকশন নিয়ে আসলাম। এই এই যে দেখেন ছয় কুচির সাইজ, প্রত্যেকটাই বিগ সাইজ, একেবারে পাঁচ ফিট চড়া সাত ফিট লম্বায় পাবে ছয় কুচি, ঠিক আছে।
আপনারা দয়া করে দ্রুত অর্ডার করে স্টক শেষ করে ফেলেন। হ্যাঁ ওকে ওকে, এটার পারফেক্টলি আসলে দুইটা দিলেই জানালা হয়ে যাবে অ্যাকচুয়ালি।
আর এটাও পাবে, হ্যাঁ দুইটাতে হয়ে যাবে এগুলা।
হ্যাঁ, দুইটাতেই জানালা হয়ে যাবে
আর এই প্রিন্টটাও পাবে আপনার মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। এগুলি এমবোসির যে রেটে, এই ছয় কুচি এটাও প্রিন্টেডটাও পাঁচশো পঞ্চাশে দিচ্ছি অফারে।
সেম প্রাইসে। আচ্ছা, ছয় কুচি মানেই হচ্ছে পাঁচশো পঞ্চাশ এখন। চমৎকার। আর এই যে আপনারা কেউ যদি কন্ট্রাস্ট করতে চান, কন্ট্রাস্টের গুলাও কিন্তু ভাইয়ারা রেডি করছে।
এই যে দেখেন
ওয়াও, ছয় কুচি, বারো আইলেট, পাঁচ ফিট চওড়া, সাত ফিট লম্বা, দাম পাঁচশো পঞ্চাশ।
বারো বারো আইলেট, পাঁচ ফিট চড়া আর সাত ফিট লম্বা। দেখেন এই যে প্রিন্টেড এই আরেকটা আছে, এটারও বেডশিট পাবে।
এটারও বেডশিট পাবে।
হ্যাঁ এটারও বেডশিট পাবে,
মানে আপনি তো বললেন যেটা কম বেশি মিলিয়ে সবগুলোরই বেডশিট পাবে।
মোটামুটি বেডশিট পাবে। যেগুলোর বেডশিট আছে দেখাচ্ছি।
হ্যাঁ, আর চেরি, সরি, এই যে ফুলের এইটার, এটার তো পর্দা টাঙানোই আছে এবং এটার বেডশিটও আছে।
এই যে দেখেন কত সুন্দর প্রিন্ট। এই যে এটার বেডশিটটাও দেখে নেন সেম প্রিন্টের সাথে একেবারে সেম কটনের মিল থাকবে এটা।
হ্যাঁ, সেম সেম। তবে মজার ব্যাপার হচ্ছে এটা গ্যাবার্ডিং কটন এবং এটা হচ্ছে সফট মাইল্ড কটন, ঠিক আছে?
হ্যাঁ হুম
পর্দাটা যেন বাইরে থেকে আলো না আসে সেই জন্য একটু হেভি।
এই যে আমাদের বাইরের আরেকটা পর্দা ছিল দেখেন।
হুম, উফ, এটার বেডশিটটা যে পরিমাণ পপুলার হয়েছিল ভাই, কারাকারি লাগছিল।
এই যে এগুলির এগুলি সবই, এগুলি প্রত্যেকটাই হচ্ছে আপনার পাঁচ ফিট চড়া সাত ফিট লম্বা, এই বারো আইলেট ছয় রিং, এ ছয় কুচি, প্রত্যেকটারই বেডশিট হয়।
ওরে কি যে সুন্দর লাগছে। ওকে, এবং এটার সাথেও বেডশিট হবে ইনশাল্লাহ।
হ্যাঁ
ঠিক আছে। আচ্ছা, এরপরে আসবো, ও আগুন কালার, আগুন কালার চলে আসছে আমাদের।
এই আরেকটা কালার দেখেন, এই যে
ঠিক আছে, একটু ভিন্ন মোড়কে আসছে ব্যাপারটা, একটু ভিন্ন লুকে।
হ্যাঁ আগের চেয়ে এগুলো পুরোটাই ভিন্ন, এটা সম্পূর্ণ ভিন্ন।
আচ্ছা, দাম কিন্তু পাঁচশো পঞ্চাশ। অ্যান্ড এটারও কিন্তু বেডশিট আছে।
এটারও বেডশিট সহ পাবে।
হ্যাঁ, বেডশিট সহ পাবেন।
এই যে
এটা একটা প্লাস পয়েন্ট ঈদের সময়। দেখেন আমাদের, আমরা তো আসলে কি সেলিব্রেট যখন করি কোনো উৎসব, তখন তো ঘরের বড় বড় জিনিস পাল্টাইতে পারি না, ছোট ছোট জিনিস পাল্টাইলেই কিন্তু ঘরে নতুন লাগে।
এটার বেডশিটটা এখন এখানে নাই।
যেমন মানুষের কাছে একটু ভালো লাগে কিন্তু আপনি সেম পর্দা সেম বেডশিট, অনেক ভালো লাগে।
এই যে দেখেন কত সুন্দর প্রিন্টের বেডশিট পর্দা নিয়ে আসছি এবার। এই প্রত্যেকটা, এগুলো প্রত্যেকটাই নিউ কালেকশন।
এটা কি নিউ কালেকশন ভাইয়া? হ্যাঁ, আসলেই বেশিরভাগই নিউ।
এই প্রত্যেকটাই হচ্ছে আপনার ছয় কুচি, আর এগুলোর দাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ, ছয় কুচি, দাম পাঁচশো পঞ্চাশ। এটার আরেকটা কালার, এটার সাথেও বেডশিট হবে, হবে
এটার আরেকটা কালার, এগুলো বেডশিট চাইলে আমরা করে দিই, এগুলো সেম কাপড়টা হবে এরকম।
ওকে ওকে, মানে এই সেম ফেব্রিক্সে বেডশিট হবে।
হুম
আর আমি ওই ওই প্রশ্নটা করার কারণ হচ্ছে যে কটনে আছে কিনা, যেটা যেটা কটনে আছে আগেই দেখাই দিছি।
না না ওটা কটনের যেগুলো থাকে ওগুলো আমরা দেখাই দিই।
ঠিক আছে। অ্যান্ড এই একটা দেখেন, এটা কিন্তু আমার কাছে প্রিন্ট অ্যান্ড কালার কম্বিনেশন খুব অসাধারণ লাগছে। এই ধরনের কালারগুলো হয় কি ঘরের মানে মধ্যে একটা কামনেস নিয়ে আসে, মানে শান্তি শান্তি অনুভব হয়।
এই দেখেন এটা, এটাও খুব মানে এগুলো যারা একেবারে রুমটা মনে করেন রোদের বেশি বলে যে রোদ অনেক আসে, এই ধরনের কালার দিলে একেবারে রোদ তো আসবেই না।
হ্যাঁ, তাদের জন্য এটা হেভি কটন,
প্রত্যেকটা ম্যাটেরিয়ালসে একটু হেভি, তার
হ্যাভি পর্দা।
গুলো।
মধ্যে এই যে কালারগুলো একটু বিট করবো, পাঁচশো পঞ্চাশ টাকা প্রত্যেকটা
আচ্ছা, এটাও সাড়ে পাঁচশো। ওকে, ডান। সো এই ছিল পর্দার কালেকশন। ছয় কুচি মানি সাড়ে পাঁচশো টাকা এখন হয়ে গেছে বিগ ডিসকাউন্টে, এবং সেটা কটনের হেভি কটন, গ্যাবার্ডিং কটন যেটা বলি সেটাই নেন, কিংবা এমবুশ বা ওয়াফেল ফেব্রিক্সের মধ্যে যেটাই নেন একই দাম।
এমবসের মধ্যে। হুম জি
আচ্ছা মাসুদ ভাই, আমরা কি একটা বেডশিট জাস্ট একটু খুলে একটু দেখাই, একটা দেখাই একটু স্যাম্পল, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই দেখাবো।
বেডশিট কিন্তু যেটার যেটার সাথে প্রত্যেকটার সাথে নিতে পারবেন, কোনোটার সাথে দুইটা অপশন।
এই যে দেখেন, প্রথমে দেখাই দিচ্ছি, এগুলোর প্রত্যেকটার সাথে এই এমবস যেটা আছে এর প্রত্যেকটার সাথে দুইটা পিলো কভার থাকবে।
অ্যাম্বুশ, হুম, এটাও কিন্তু আরামদায়ক, তবে কারো কাছে যদি মনে হয় এটা কম আরামদায়ক তারা কটনে অপশনেও যেতে পারেন, ঠিক আছে? আমরা জাস্ট একটা একটু কোন মাপের বেডশিটগুলো হয় ভাইয়া, আমাদের মাপটা একটু বলবেন?
এই যে এটা, হ্যাঁ এগুলো, এটা হচ্ছে সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিটের,
সাড়ে সাত বাই সাড়ে আট। অ্যাম্বুশ ফেব্রিক্সের মধ্যে বেডশিটের দাম পড়বে,
এটা এক হাজার পঞ্চাশ টাকা।
আর ওই যেটা গ্যাবার্ডিং কটন ওটাও এক হাজার পঞ্চাশই পড়বে।
হ্যাঁ এটা, এটাতে আমরা এখন বিগ অফার দিব। এটা তো যেহেতু আমরা দিচ্ছি, হ্যাঁ যেহেতু পর্দা অফার দিচ্ছি এটা তো দিব।
এটাতে অফারও দিবেন? আচ্ছা বলেন।
এটা হবে এখন নয়শো পঞ্চাশ টাকা, একশো টাকা ডিসকাউন্ট।
আচ্ছা নয়শো পঞ্চাশ, তার মানে বেডশিটও একশো পঞ্চাশ ডিসকাউন্ট।
হ্যাঁ
আর কটন বেডশিট যেগুলো অপশন আছে সেগুলো কত?
সেগুলো আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। অসংখ্য ধন্যবাদ মাসুদ ভাই, একটু দয়া করে বলবেন যে আমরা কিভাবে অনলাইনে অর্ডারটা প্লেস করব।
হ্যাঁ জি আপু, thank you. আমাদের যে ভিডিও স্ক্রিনে যে দুটো নাম্বার দেওয়া থাকবে, আপনার ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে।
হুম,
সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে কমিউনিকেশন করতে পারে। ঢাকার ভিতরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরের জন্য শুধুমাত্র ডেলিভারি চার্জটা অগ্রিম পেমেন্ট করলে হবে, অথবা যে কোনো একটা অ্যামাউন্ট অ্যাডভান্স করে বাকি টাকা অ্যাডজাস্ট করে দেওয়া যাবে।
ওকে, অসংখ্য ধন্যবাদ মাসুদ ভাই। সো যার যে প্রোডাক্টটা ভালো লাগে কুইক অ্যান্ড ফাস্ট আপনার অর্ডার প্লেস করে ফেলেন, কারণ সামনে যেহেতু ঈদ, অনেক কিছুর স্টক কিন্তু আউট হয়ে যাবে। আর যারা হচ্ছে গিয়ে চার কুচির পর্দা নিতে চান, রেগুলার প্রাইস তো জানেন সাড়ে তিনশো, এখন হয়ে গেছে সেটা তিনশো, সেটা তো আছেই আপনাদের জন্য। পাশাপাশি আছে এক্সপোর্টের বেডশিট, টুয়েলভ বেডশিট, এক ফুলের চাদর, যে যা বলেন সব কালেকশনই ভাইয়াদের কাছে আছে। সো সুতরাং যার যেটা দরকার কিনতে চলে আসবেন তাসপিয়া বেডিং স্টোরে। আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।